শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। কি বলো তো, আজকে আর দুপুরে লাইভ ভিডিও করিনি, আজকে এসছি তোমাদের সঙ্গে। আজকে আমি কি রান্না করছি চলো একবার দেখে নাও এক ঝলকে, তারপর তোমাদেরকে বলতে থাকি এটা কি ভাজার একটা কি ভাজা তোমরা হয়তো বুঝতে পারছো না। এই যে দেখো আমাদের গ্রাম বাংলার এই যে পুকুর বা এই যে মাঠে যে জল, মাঠের যে হয়তো জল এক সাইডে, জমিনের এক সাইডে কখনো কখনো জল জমে থাকে বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে বা এই খালে, এই বর্ষাকালে বা পুকুরে তো অলরেডি সবসময় পেয়ে থাকবে কম বেশি। কিন্তু গাইস আজকালও এটাও দেখছি লক্ষ্য করে যে গ্রাম বাংলার এই যে মাঠঘাটে সেই যে জল থাকলেও কোনো মাছ আর থাকে না। কেন? এই রাসায়নিক কীটনাশক মেরে মেরে জমিনে, এমনকি যে ছোটো ছোটো গেঁড়ি বলা হয়, যাকে আমরা গ্রামের ভাষায় গেঁড়ি বলি, যাকে তোমরা কী ভাষায় বলো আমি জানি না, শামুক, গেঁড়ি, এইসব জিনিসগুলো আর পাওয়াও যাচ্ছে না, গ্রামের দিকেও পাওয়া যাচ্ছে না, রিয়াত কম। কারণ এই যে কীটনাশক ওষুধের জন্য এগুলো পরপর এদের বংশ ধ্বংস হয়ে যাচ্ছে পুরো। তাই তোমাদেরকে আজকে আমি দেখাবো এটা কি রান্না করছি, তোমরা হয়তো ভাবছো। চলো তাহলে আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই। তোমরা প্রথমে দেখেছো যে একটা ভাজা আর একটা শাকের। এটা গ্রাম বাংলার এক মাঠে একজন কাকু চাষ করে, মানে নিজেরা জমিনে চাষ করে কমলি শাক। তাই কাকু প্রত্যেক দিন সকাল 7টা 7:30 দিয়ে দিকে আমাদের এই রাস্তা দিয়ে যায়। তাই ওখান থেকে দু আঁটি কমলি শাক নিয়েছিলাম। আর দেখেছো তোমরা যে সাইডে কমলি শাকের সাইড কমলি শাক ভেজেছি পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে। আর এই যে দেখেছো এই যে ভাজাটা, সেই ভাজাটা হলো শালগম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে জিরে দিয়ে ভেজেছি। আর এই যে তরকারিটা ফুটছে, প্লিজ এই কড়াইটা অনেক দিনের, আর এই কড়াইটা ভালো রান্না হয় বলে কড়াইটাই আমি রাঁধতে ভালোবাসি, তাই চেষ্টা করি এই কড়াইটা অনেকবার ভালো করে পরিষ্কার করেছি, কিন্তু কোনো এই জিনিসটা উঠেই নি। তাই দেখো এইখানে অল্প করে সেই যে ছোটো ছোটো মাছগুলো দেখো, মোল্লা মাছ, পুঁটি মাছ, যাকে আমরা গ্রামের ভাষায় বলি, তোমরা হয়তো ছোটো মাছ নামে চেনো, আমরা এখানে চুনো মাছ, অনেকে বাংলা ভাষায় বলে চুনো মাছ, আমরা গ্রামের ভাষায় বলি ছোটো মাছ বা পুঁটি মাছ, মোল্লা মাছ, এইভাবেই বলি। এই দেখো আবার একবার দেখিয়ে দিচ্ছি, এই যে শালগম ভাজা আর এই যে কমলি শাকের ভাজা। আমার বাড়িতে কারা কারা খেতে ইচ্ছা করছে এগুলো দেখে আমার বাড়িতে চলে এসো, খেয়ে যেও, আমি নিমন্ত্রণ করলাম তোমাদেরকে। আর অল্প করে মাছটাকে আলু সরু সরু করে ঝাল বানিয়েছি, আর এই মাছটা ভেজে রেখেছি। কিসের জন্য গাইস বলতে পারো?
প্লিজ সরি গাইস, ওই ভিডিওটা তোমাদেরকে দেওয়া হয়নি। এই মাছটা আমি যে কী করলাম তার জন্য আমি তোমাদেরকে নিজের মুখেই বলে ফেলছি। এই মাছটা দিয়ে পাকা তেঁতুল, জানো তো আমাদের গাছের পাকা তেঁতুল, আমার বাড়িতে অনেক বড় একটা গাছ আছে, সেই গাছের পাকা তেঁতুল দিয়ে মিষ্টি মিষ্টি টক বানাবো। আর আমার ছেলে ভীষণ খেতে ভালোবাসে এই যে তেঁতুল দিয়ে ছোটো মাছের টক। ওকে বন্ধুরা, কী খাবে আসো।